আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটি চুড়ি টিউটোরিয়াল নিয়ে আসলাম। এই যে B7000 আঠা দিয়ে আমি সুতা প্রথমে লাগিয়ে নিয়ে কিছুটা পেঁচিয়ে নিয়েছি। এখন দেখুন আমি পুরোটা কমপ্লিট করছি সুতাটা পেঁচিয়ে। তারপরে আর একটা আঠা আছে আমার ফেভিকল আঠা, ওটা দিয়ে আমি কুন্দুম বসাবো, পাথরগুলো বসাবো, মিরর বসাবো কিছু। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। বলাটা আসলে কিছু নাই, আসলে দেখতে হবে আপনার চোখের দেখা, দেখলে অবশ্যই মন দিয়ে পারবেন। পেঁচিয়ে তারপরে আমি দেখুন লাস্টে যে বাকি আছে যতটুকু সুতা একটু বাড়তি রেখে কেটে দেব। কাটার পরে কীভাবে আঠা দিয়ে লাগিয়ে দিই দেখুন। প্রথমে আমি আঠা দিয়ে পেঁচিয়ে নিয়েছি কিছুটা, ভিডিও অনেক বড় হয়ে যায় তো সে কারণে ওটা দেখায় না। তাছাড়া আমার চ্যানেলে আরও চুড়ির টিউটোরিয়াল দেওয়া আছে, কাপড় পেঁচিয়ে কীভাবে চুড়ি হ্যান্ড এমব্রয়ডারি করতে হয় সেগুলো ভিডিও দেওয়া আছে। আরও হ্যান্ড এমব্রয়ডারি কাজের অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, ফুলকারি জামার, তারপরে ফতুয়া, বেবিদের ড্রেসের অনেক ধরনের হ্যান্ড এমব্রয়ডারি কাজের ভিডিও দেওয়া আছে, মাস্কের টিউটোরিয়াল, কাটিং এগুলো দেওয়া আছে। আপনারা চাইলে দেখে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে। দেখুন এই যে কমপ্লিট সুতাটা পেঁচানো। এখন আমি আঠা দিয়ে লাস্টে এভাবে আটকে দিচ্ছি। এখন আমি এই কুন্দুম মিররের কাজটা করব ফেভিকল আঠা দিয়ে। B7000 আঠা দিয়েও পারেন, কিন্তু ওটা দিলে কি হয় একটু কালারটা একটু লাস্টে আঠা আঠা দেখা যায়, আর এটা দিলে শুকালে কোনো দাগ থাকে না। এই জন্য আমি ফেভিকলটা ইউজ করি পাথরের ক্ষেত্রে, কুন্দমের ক্ষেত্রে। আর ওটা দিয়ে বিভিন্ন রকম জুয়েলারি করা যাবে, এটাও অবশ্যই করা যাবে। তাহলে একটু, আর তাছাড়া এই আটাটা ব্যবহার করলে একটু সময় বেশি লাগে, আর ওটাতে সময় কম লাগে। দুইটা আটা দিয়ে কাজ করা যায়, আপনার যা যা যেটা ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন। দেখেন এই যে কুন্দুম পাথর বসিয়ে নিলাম, চারপাশে চারটা ফুলের মতো করে নিয়েছি কুন্দুম পাথর। মেজারমেন্টটা একটু খেয়াল করে রাখবেন, এপাশে চারপাশে চারটা, মেজারমেন্টটা যেন ঠিক থাকে। যদি মেজারমেন্ট চোখের দেখা ঠিক না করতে পারেন অবশ্যই আর্ট করে নেবেন, তাহলে কম বেশি হবে না। আমি চারপাশে চারটা দিচ্ছি, আমার মেজারমেন্ট ঠিক ছিল, চোখের দেখা আর কি। তারপর দেখুন এই যে চারপাশে চারটা শেষ। এখন আমি মাঝে কিছুটা কাজ করব।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। এরপর আমি কি ভিডিও ছাড়বো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন। তো এই চুড়ি টিউটোরিয়ালটা শেষ প্রায়। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার চ্যানেল থেকে ঘুরে আসবেন, সবার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।